আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তুই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম। আর আজকে তো 16 ডিসেম্বর উপলক্ষে অফার চলবে না ভাই?
বিজয় দিবস অফার আমাদের থাকবে এবার।
আচ্ছা, আর আজকে দেখছেন মানে খুব সুন্দর লাগতেছে, নতুন একটা সেট আপ করছে। আর এই পাশেও কিন্তু ভাই ফ্রিজ আছে, আবার ওই সাইডেও কিন্তু ফ্রিজ আছে।
ঠিক আছে।
ভাই চলেন শুরু করি, আর শুরুতে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে ধলপুর 64/2 ধলপুর। অথবা আপনি সায়দাবাদ পর্যন্ত কষ্ট করে আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা নিজেদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন তাহলে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে দেখবো হচ্ছে 1D4। আসলে প্রথমে যদি বলি, সবাই কিন্তু অধীর আগ্রহে ওয়েট করতেছে যে কত পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট বিজয় দিবস উপলক্ষে থাকবে আপনাদের জন্য রেগুলার মডেলে 21% আর ডিজিটাল ডিসপ্লেতে 18%। তো আমার কাছে অনেকেই বলেন যে আপনার কাছ থেকে কেন নিব।
18%।
ফার্স্ট অফ অল হচ্ছে এ গ্রেডের অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্টটা নিতে হলে ডেফিনেটলি আপনার আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। এখন এটাও বলবেন যে অনেকেই তো বলে যে আমারটা তো এ গ্রেড, আমারটা, আপনি রেজিস্ট্রেশন ছাড়া এখন আপনার 2025 যে আসতেছে, রেজিস্ট্রেশন ছাড়া কোনো প্রোডাক্ট যদি আপনি নেন, আপনি কিন্তু 2025 থেকে আর সার্ভিস পাচ্ছেন না।
আচ্ছা,
সো ডেফিনেটলি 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 আপনি আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন, অন্য ভাই ব্রাদারদের কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই, বাট ডিজিটাল রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নেবেন। এটা কিন্তু কোম্পানির নতুন নীতিমালা হয়ে আসছে যে রেজিস্ট্রেশন ছাড়া, আগে যেমন হয়েছে শুধু ওয়ারেন্টি কার্ড দেখালাম আমি এটার সার্ভিস পাবো, এখন কিন্তু সেটা হচ্ছে না। ডেফিনেটলি রেজিস্ট্রেশনটা আপনার শো করতে হবে। তো ডেফিনেটলি আসার আগে রেজিস্ট্রেশন করে আসবেন।
আরেকটা ব্যাপার হচ্ছে ভাইদের তো মানে এটা বুঝাই যায়, কারণ এ গ্রেডের প্রোডাক্ট ছাড়া রেজিস্ট্রেশন হয় না।
না, এক্স্যাক্টলি এ গ্রেড প্রোডাক্ট ছাড়া বি গ্রেডের প্রোডাক্ট রেজিস্ট্রেশন হয় না। তারপরও আমার আগের একটা অফার, সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই তো পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আরেকটা যে আপনি যদি প্রোডাক্ট নিতে চান, কেউ যদি প্রমাণ করতে পারে এটা বি গ্রেডের প্রোডাক্ট বা যা ইউজ করা প্রোডাক্ট বা রিজেক্টেড প্রোডাক্ট, সেই ক্ষেত্রে 1 লাখ টাকা জরিমানা দিব।
কি ছিল হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সবসময় মানে চলতেছে। আপনি যে কোনো সময় এসে যদি প্রমাণ করতে পারেন 1 লাখ টাকা কিন্তু পুরস্কার নিতে পারবেন।
এক্স্যাক্টলি।
ভাই চলেন।
তো প্রথমে আমরা দেখবো হচ্ছে 1D4 GDL 157 litre বা 144 লিটার। যারা ছোট ফ্যামিলি, যারা একটু নিউলি ম্যারিড বা ব্যাচেলার, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে, এটার সাইজটা যদি একটু দেখি ভিতরে, এগুলো সব নতুন আপডেট।
ওয়াও, এটা আপডেট ভাই, একদম আপডেট।
আমাদের কাছে আপডেট ছাড়া ওল্ড মডেলের কোনো প্রোডাক্ট নাই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি নতুন আইসা ভালো মতো চেক করে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আমি অনলাইনে ভিডিও করতেছি না, করতেছি এটা মানেই না যে আমি অনলাইন ব্যবসা করি, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করতেছি। আপনি চাইলে আইসা দেখে চেক করে নিতে পারবেন আপনি যেভাবে চান।
আচ্ছা,
তো আপনি আর আমার কাছে নাই কি ওল্ড মডেল নাই, বিসিএম ডোর নাই, ড্রয়ার ফ্রিজ সেল করি না। সো এছাড়া আপনি নিউ মডেলের যা চান ইনশাল্লাহ সব মডেল পাবেন। ড্রয়ার ফ্রিজটা আপনি পাবেন শুধু অর্ডার করলে, যদি অর্ডার করেন আপনি এটা দেওয়া যাবে।
মানে কারো যদি লাগে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। এটা প্রাইস হলো 29,990 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে হলো 23,800 টাকা।
আচ্ছা, 23,800 টাকা পড়বে।
21% ডিসকাউন্টে 23,800 টাকা। এরপরে এটার আরেকটা মডেল দেখবো, 1D4 GDH model, সেম সাইজ, সব সেম, 157 লিটার বা 144 লিটার, এটা জিডিএইচ মডেল।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এটাও কিন্তু ভিতরে টোটালি সেম, ঠিক আছে।
রাইট,
সো এখন এটা প্রাইস হচ্ছে 30,390 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 24,000 টাকা আসবে। হ্যাঁ, তারপরে দেখবো তো 1F3 GDL, নতুন একটা কালার আসছে 1F3 GDL এর।
24,000 টাকা পড়বে। আচ্ছা
হ্যাঁ, 1F3 GDL, এটা হচ্ছে 176 লিটার বাই 163 লিটার। এটা কিন্তু এই যে একদমই ইনটেক প্রোডাক্ট, মাত্র খোলা হচ্ছে, গতকালকে আসছে, সকালবেলা ডিসপ্লে করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, রাইট, দেখেন খুবই সুন্দর। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
জি, এটা প্রাইস বর্তমানে হচ্ছে 33,000 প্লাস, মেবি আমি একটু এক্স্যাক্টলি ভুলে গেছি, 390 বা প্লাস।
আচ্ছা
এটা ডিসকাউন্ট আমরা দিচ্ছি হলো 26,600 থেকে 700 টাকা,
আচ্ছা, 26,600 বা 700 পড়বে।
হ্যাঁ এমন একটা। তারপর অনলি ফর 1F3 আরেকটা কালার দেখবো, 1F3 GDEH model.
আচ্ছা,
এটা হচ্ছে 1F3 GDH 176 litre by 163 litre. এটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে মানে মিডিয়ামের মধ্যে, যারা ছোট ফ্যামিলির জন্য একটা গর্জিয়াস ফ্রিজ নিতে চায় তাদের প্রথম পছন্দ কিন্তু এটা থাকে। এটা হচ্ছে 33,890 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে 26,900 টাকার মতো।
26,900 টাকা পড়বে।
তারপরে দেখবো 2A3 GDH model, যারা আরো বড় চান, আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি, ছোট থেকে যাচ্ছি। এটা 213 লিটার বা 176 litre GDH model, glass door. আমার কাছে কিন্তু গ্লাস ডোর ছাড়া কোনো প্রোডাক্ট নেই। অনেকে বলেন ভাই বিসিএম ডোর আছে কিনা, হ্যাঁ আপনার যদি খুব প্রয়োজন হয় আপনি আমাকে অর্ডার করতে পারেন, আপনি পাবেন ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের মধ্যে। আর ঢাকার বাইরে নিতে হলে আপনি কুরিয়ার নিতে পারবেন, 1000 টাকা কুরিয়ার চার্জ। আপনি যেখান থেকেই দেখেন না কেন, আপনি কষ্ট করে শোরুমে আসেন, আইসে দেখে চেক করে নেন। আপনি যদি না আসতে পারেন, আপনি যদি প্রবাসী হন বা ঢাকার বাইরে থাকেন, অনেক দূরে অন্য কোনো জেলায় থাকেন, সেই ক্ষেত্রে আপনি আপনার ঢাকায় যদি কেউ থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকায় থাকে, তাদেরকে পাঠিয়ে দিবেন আমার ঠিকানা দিয়ে শোরুমে, তারা এসে দেখে চেক করে নিয়ে যাবে। এটা প্রাইস হলো বর্তমানে 36,890, যেটা 21% ডিসকাউন্ট আসবে 29,200 টাকা। হ্যাঁ, তারপর দেখবো 2B3 GDL, যেটা হচ্ছে সব থেকে সর্বকালে বেশি বিক্রিত ফ্রিজ, 223 লিটার বাই 219 লিটার।
29,200 টাকা পড়বে। আচ্ছা,
এটা কিন্তু বলে ব্লু ডায়মন্ড।
রাইট, খুবই সুন্দর।
এটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এটা বিল্ডিং কোয়ালিটি, সেকেন্ড হচ্ছে আর্টিক কুলিং, ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর। এটা বর্তমান প্রাইস 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 30,900 টাকা।
30,900 টাকায় খুবই সুন্দর একটা ফ্রিজ।
জি, তারপর দেখবো 2E0 GDEH model, 250 litre by 244 litre.
আচ্ছা
যারা মিডিয়াম সাইজের ফ্রিজ খুঁজছেন যে আমার মিডিয়াম দরকার, তাদের জন্য এটা, তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, ওয়াও, জোস। মানে মিডিয়াম সাইজের মধ্যে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর্টিক কুলিং, সাইজটাও খুবই সুন্দর। এইটার প্রাইস হচ্ছে বর্তমানে 42,590 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 33,900 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো 2F1 GH inverter, যেটা হচ্ছে 261 লিটার বাই 221 লিটার।
33,900 টাকা পড়বে। আচ্ছা
এটা কিন্তু নন frost fridge.
আচ্ছা, non frost, non frost, wow, জোস।
এটা কিন্তু ডিজাইন ইন্টেরিয়রটা ভিতরে দেখলে এটা কিন্তু আসলে প্রিমিয়াম একটা ফিল দিবে, আপনি ইন্টারন্যাশনাল ফিল দিবে ফ্রিজটা।
রাইট,
আপনার ভিতরে খুব সুন্দর কালারিং লাইট হয়, দেখতে ভালো।
আচ্ছা,
এটা চাইল্ড রুম আছে, মেডিসিন বক্স আছে। এটা প্রাইস হলো 44,890, যেটা 21% ডিসকাউন্ট দিলে 35,500 টাকা আসবে।
মাত্র 35,500 টাকা পড়বে।
জি, তারপর দেখবো 2H2, যারা ছোটর মধ্যে ইনভার্টার খুঁজতেছেন যে সর্বনিম্ন ইনভার্টার কোনটা, 2H2 হচ্ছে সর্বনিম্ন ফ্রোস্টের মধ্যে ইনভার্টার, যেটা হচ্ছে 282 লিটার বাই 265 লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সাইজটা দেখো ভিতরে, এটা কিন্তু ছোট কিন্তু ভিতরে জায়গা অনেক বেশি, অনেক বেশি স্পেস, গভীরতা অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি, মানে গভীরতা বেশি আর কি।
এটা প্রাইস হলো 45,290 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে আফটার ডিসকাউন্টে
আচ্ছা, ওকে,
35,900 টাকা, 800 বা 900 এমন একটা।
আচ্ছা, 35,900 বা 800 পড়বে।
হ্যাঁ, যারা যে মডেলটা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, ইমো আছে, ইমোতে যোগাযোগ করেন যারা নিতে চান।
আচ্ছা,
ডেফিনেটলি তারা ভালো মতো, সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরো দেখে তারপর অর্ডার করেন, কারণ অনেকেই করেন ভিডিওটা পুরো দেখে না, না দেখার কারণে দেখা যাচ্ছে যে আমাদের অনেক জায়গায় অনেক বেশি প্রশ্নবিদ্ধ হইতে হয়। তো ভিডিওটা একটু কষ্ট করে টাইনে টেনে না দেখে পুরোটা দেখলে আপনি ইনফরমেশনগুলো এখানেই পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা ভাই,
এটা হচ্ছে 2 and 5 GDL 316 litre by 295 litre. কালারটা দেখো,
ওয়াও ভাই জোস, এটা কালারটা আসলেই অনেক সুন্দর।
আর এটা ভিতরটা যদি দেখি, এটা কিন্তু ভিতরটা অনেক জায়গা।
মানে আচ্ছা, বাহ, ভিতরটা যদি আপনি নেন মানে দেখা গেছে যে এর আর কোনো ডিপ ফ্রিজ লাগবে না আপনার,
এক্স্যাক্টলি, এটা হচ্ছে, এটা প্রাইস হলো বর্তমানে 46,990 টাকা, যেটা 21% দিলে 37,000 সামথিং আসবে সামথিং।
37,000 সামথিং আসবে। আচ্ছা,
তারপরে দেখবো 3B0 gdel inverter, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, 341 লিটার বাই 320 লিটার।
বাহ, দেখেন কত বড়।
এটা কিন্তু ব্লু ডায়মন্ড।
আচ্ছা,
এটা যদি ভিতর দেখি, এটাও কিন্তু ভাই বিশাল জায়গা,
ওয়াও জোস, খুবই সুন্দর। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক জোস কিন্তু আসলে।
অনেক জোস।
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস আসবে হচ্ছে 49,490 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 39,000 প্লাস আসবে, 39,000 প্লাস।
39,000 প্লাস আসবে।
আপনারা নিজেরা গুগলে গিয়ে প্রোডাক্ট সার্চ করে এক্স্যাক্ট নিউ যে এমআরপিটা আছে, অনেকে আছে বিভিন্ন ওয়েবসাইটে যায় না, বিভিন্ন ওয়েবসাইটে গেলে আপনি এক্স্যাক্টটা পাবেন না, আপনি যাইতে হবে walton বিডিতে।
রাইট, একদম ওয়ালটনের নিজস্ব ওয়েবসাইটে।
walton বিডিতে গেলে আপনি এক্স্যাক্ট এমআরপি পাবেন। এইখানে দেখেন ডিপ ফ্রিজ আছে, বিভিন্ন 250 আছে, 255 আছে, 300 আছে, 350 আছে, 145 আছে, 205 আছে। সব মডেল তো আসলে এখানে ডিসপ্লে করা পসিবল না। দেখবো হচ্ছে আমরা 3D8 GDL 348 litre by 333। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু নিউ মডেল, সব কিন্তু নিউ, এখানে কিন্তু কোনো ওল্ড মডেলের কোনো প্রোডাক্ট নেই,
আচ্ছা, রাইট, খুবই সুন্দর। এটাও কিন্তু অনেক বড় একটা ফ্রিজ।
বড় একটা প্রোডাক্ট। এটা হলো 51,790 টাকা এমআরপি, এটা ডিসকাউন্টে 40,000 থেকে 41-এর মধ্যে আসবে।
আচ্ছা
তারপরে দেখবো হচ্ছে 3F5DD, এটা হচ্ছে ফ্রোস্টের মধ্যে সব থেকে বড় ফ্রিজ, এরপরে কিন্তু আর ফ্রোস্ট ফ্রিজ হয় না।
আচ্ছা
380 লিটার বাই 365 লিটার। এইটা যদি দেখি আমি, এটা কিন্তু হাইট 6 ফিট 2 ইঞ্চি, 2 ইঞ্চি হাইট।
আচ্ছা, 6 ফিট 2 ইঞ্চি।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়, অনেক স্পেস, অনেক অনেক।
আচ্ছা, দেখেন অনেক বড়, অনেক বড়, বিশাল বড় সাইজ।
এটা প্রাইস হলো 53,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 41 থেকে 42,000 টাকার মধ্যে আসবে। 42, 41, হ্যাঁ হ্যাঁ, আপনি এটা আপনি এমআরপি থেকে 20, যেহেতু আমার হাতে এখন ক্যালকুলেটর নাই, 21% আপনি নিজে মাইনাস করে যেটা আসবে সেটাই আমাদের প্রাইস।
আচ্ছা, মাত্র 42,000 টাকা, একদম ওয়ালটনের সিঙ্গেল ডোরের সবচেয়ে বড় ফ্রিজ।
কারণ আমাদের এখানে হোলসেল শোরুম, এখানে কোনো বার্গেনিং এর অপশন নেই, 1% প্রফিট আমরা বিজনেস করি।
আচ্ছা,
আপনি দেখে চেক করে, বাট এইটুকু ইনশিওর করতে পারে আপনি সলিড একটা প্রোডাক্ট পাবেন, এটুকু ইনশিওর করতে পারে।
রাইট,
এখন আমরা তো রেগুলার মডেল দেখলাম, এখন দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে। ডিজিটাল ডিসপ্লের মধ্যে কিন্তু অনেকের এক চাহিদা আছে যে ডিজিটাল ডিসপ্লে এখন কিন্তু সবারই পছন্দের স্মার্ট ফ্রিজ, যে স্মার্টের ফ্যাসিলিটিস ডিফারেন্স, স্মার্টের আইসটা ডিফারেন্ট হয় বা স্মার্টের লুকিং ডিফারেন্ট হয়, এই জন্য কিন্তু সবার প্রেফারেন্স থাকে ডিজিটাল ডিসপ্লে বা স্মার্ট ফ্রিজ।
স্মার্ট, রাইট,
প্রথমে যদি যাই সব থেকে ছোট ডিজিটাল ডিসপ্লে, অনেকেই বলেন ভাই সব থেকে ছোট কোনটা, 213 লিটার বাই 176 লিটার। এটা মডেল নাম্বার হচ্ছে 2A3 GDL SC। ভিতরটা যদি দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক জায়গা।
এটার বর্তমান প্রাইস হচ্ছে 37,990 টাকা। এটা 18%, যেহেতু ডিজিটাল ডিসপ্লেতে আমরা অনেক পার্সেন্ট দিতে পারি না, কারণ কোম্পানি আমাদেরকে এত পার্সেন্ট কখনোই প্রোভাইড করে না, খুব সীমিত আকারে পার্সেন্ট প্রোভাইড করে। আর এটা হচ্ছে কোম্পানির দেখা যাচ্ছে যে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, তো আপনি চাইলেও আমি চাইলেও আমি 10 পিস একসাথে আনতে পারবো না, দিবে না। সো এটার প্রাইস হলো 37,990, 18% ডিসকাউন্ট আসবে 31,000 সামথিং সামথিং।
আচ্ছা, 31,000 আসবে। আচ্ছা, এরপর
তারপরে আমরা দেখবো 2B3 GDLSC, এটা 223 বাই 219 লিটার।
ওকে,
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সেম, ভিতরের ডিজাইনটা খুব সুন্দর, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, গর্জিয়াস একটা ডিজাইন, রাইট?
খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু সব কাচের দিয়ে দিচ্ছে নতুন আপডেট মডেলে। আচ্ছা
এইটা হচ্ছে 40,290 টাকা। এটা একটু 18% ডিসকাউন্ট দিলে আপনার প্রাইস আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 33,000 টাকার মতো, 33,000 টাকার মতো।
আচ্ছা, 33,000 টাকার মতো আসবে।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে ইনভার্টার 307 বাই 301 লিটার, ডিজিটাল ডিসপ্লের মধ্যে সর্বনিম্ন এখন বর্তমানে ইনভার্টার এটা আমার কাছে আছে 307 বাই 301 লিটার।
আচ্ছা, ওকে, মানে এটা এখান থেকে কি ইনভার্টার শুরু ভাই? আচ্ছা, ওকে,
আর এইটা হচ্ছে ডিপের মধ্যে যারা বালকি ডিপ চায়, যাদের ডিপটা একটু বড় দরকার, যে আমার ডিপ নর্মাল 50-50 হইতে হবে, কারণ আমি বাসায় এক্সট্রা কোনো ডিপ ইউজ করবো না, তারা এটা নিঃসন্দেহে নিতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন ডিপটা কিন্তু অনেক বড়, 50-50 তো মানে ভালো।
অনেক বড়, অনেক বড়, এক্স্যাক্টলি অনেক বড়। তো এইটার প্রাইস বর্তমানে হচ্ছে 51,000, 50,490 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে 41,300 টাকা, 300 টাকা, 300 টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা, 41,300 টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে,
তারপরে আমরা দেখবো হচ্ছে 3B0, এটার থেকে বড় এক্সেস বড়, 341 বাই 320 লিটার, যেটা হচ্ছে ডিডি মডেল। আর এটা কিন্তু সাইজটা কিন্তু, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ,
রাইট। এটা হচ্ছে নর্মালটা একটু বড়, আবার ভিতরে দেখেন ডিপে কিন্তু হিউজ জায়গা।
অনেক বড়, অনেক। না, এটা 50-50 বলা যায়, এটা নর্মাল 50-50 বলা যায়, রাইট।
50-50 বলা যায় ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে 51,490, যেটা ডিসকাউন্ট দিয়ে 42,200 টাকা আসবে, 200 টাকা, জি।
42,200 টাকা পড়বে। আচ্ছা, এরপর
তারপরে দেখবো 3D8 DD model, 348 litre by 333 litre.
আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে জি।
একদম বড় ফ্যামিলি যারা আছে তাদের জন্য। হ্যাঁ,
এটা হলো 54,390 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 44,500 টাকার মতো।
44,500 টাকার মতো আসবে।
তারপরে দেখবো ওয়ালটনের ডিডি মডেলের ইভেন ফ্রোস্টের মধ্যে সব থেকে বড়। এখন অনেকেই বলেন ভাই ফ্রোস্ট কি আগের মতো বরফ হয়?
আচ্ছা,
আগের মতো বরফ এখন কোনোটাতেই হয় না, গুঁড়া বরফ হয়, চিনি গুঁড়া বরফ হয় বা তুষারপাত বরফ যেটাকে বলে, ঠিক আছে। এটা হচ্ছে 365 by 300, 380 by 365 litre. Model number হচ্ছে 3F5GDEHDD।
Okay, দেখেন এটাও কিন্তু অনেক বড়।
সবাই একটু মডেল নাম্বার বা লিটারটা মনে রাখবেন।
আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস হলো 56,790 টাকা, যেটা ডিসকাউন্ট 18% ডিসকাউন্ট হবে 46,500 টাকা।
মাত্র 46,500 টাকা পড়বে।
এরপরে দেখো 5F3, 5F3 তো মাত্র সেল হয়ে গেল, এই যে সেল হয়ে গেল।
এই যে ভাই, এই যে আসলে মানে এই যে কিন্তু ওই যে কাউসার ভাই, হ্যাঁ কাউসার ভাই কিন্তু দেখাইতেছে মানে ভিতর থেকে, আসলে এটা ভিতরে আনারও প্রয়োজন মনে করতেছে না কাস্টমার, ওইখান থেকে কিন্তু নিয়ে যেতেছে।
তো 5F3টা হচ্ছে আমি তাও বলে দিই, এটা আমি দেখাবো ভিডিওতে, তাও বলে দিই 563 litre, 501 litre double door, এটা same similar to double door, আপনি ডিজিটাল ডিসপ্লে প্লাস হচ্ছে স্মার্ট ফোনেও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আর আমি ফিজিক্যালি দেখাবো একটু পরে, এটা রেটটা আমি বলে দিই 98,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে অনলি 79,000 টাকা, হ্যাঁ উইথ রেজিস্ট্রেশন।
মাত্র 79,000 টাকায় পড়বে।
তারপরে Dual control, right.
ওইটাও তো ভাই dual control. আচ্ছা আচ্ছা,
এরপরে দেখবো হচ্ছে আমার শোরুমে সবচেয়ে বেশি প্রিমিয়াম, আমার কাছে প্রিমিয়াম, আমার কাছে প্রিমিয়াম 6A9 GDS DDD, যেটা হচ্ছে 3 Damos inverter, AI technology, dual control, ফোনে কন্ট্রোল করতে পারবেন।
রাইট, খুবই সুন্দর।
আপনি পৃথিবীর যেখানে থাকেন, আপনি অনলাইনে থাকলে ফোনে চেক করতে পারবেন সবকিছু। আপনার সবকিছু কোম্পানি ইনস্টল করে দিয়ে আসবে বাসায়। ইভেন হিউম্যান ডিটেক্টর আছে, এখান থেকে আপনি হেঁটে গেলে এখানে বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে। তারপর হচ্ছে আয়নজার আছে, সবচেয়ে বেস্ট একটা থিং আয়নজার, যেটা হচ্ছে একটার গন্ধ একটার ময়লা কখনো আরেকটা ছড়াবে না, ব্যাকটেরিয়া ছড়াবে না।
ওয়াও,
এটা প্রাইস হলো 1,17,990 টাকা। আর আমরা একেবারে ডিসকাউন্টে দিচ্ছি এবার অনলি 95,000 টাকায়, 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ, তারপর আরেকটা চমক, আমার কাছে ভিশনের ফ্রিজ গুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি ভিশনের সব ফ্রিজ এখানে দেখাবো না, বাট একটা চমক দেখা দিচ্ছি, ভিশনের ডাবল ডোর।
বাহ ভাই, জোস,
আর ভিশনের ডাবল ডোরে কিন্তু 28% ডিসকাউন্ট,
28% ডিসকাউন্ট।
একদম ফ্ল্যাট 28%।
আবার এখানে কিন্তু দেখেন আরেকটা জিনিস আছে, ওয়াটার কুলার।
ওয়াটার ডিসপেন্সার, এটা লিটার যদি বলি 613 বাই 566 লিটার।
আচ্ছা আচ্ছা,
আর এটা ভাই, এটা দেখেন, ভিতরটা দেখেন, ওয়াও, এটা নন ফ্রস্ট।
ওয়াও ভাই, একদমই প্রিমিয়াম।
আর এটা প্রাইস হচ্ছে 99,990 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে অনলি 72,000 টাকা, 28% ডিসকাউন্ট।
মাত্র 72,000 টাকা পড়বে ভাই, মাত্র 72,000 টাকা।
হ্যাঁ,
কিন্তু দেখেন কত বড় ফ্রিজ, যাওয়া ভীষণ ব্র্যান্ডের।
আমরা এখন চলে যাব 5F3 দেখবো। 5F3টা আমরা আরেকবার খুলে দেখাবো।
আচ্ছা ভাই,
এইটা হচ্ছে ইনটেক প্রোডাক্টটা মাত্র ঢোকানো হলো, একটা তো ডেলিভারি গেল, ইনটেক ঢোকানো হলে এই জন্য হয়তো একটু সময় লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর 5F3 563 litre by 501 litre, digital display, dual control.
Okay,
ভিতরটা যদি দেখি ভাই, তো নাই, কিছু বলার নাই।
ওয়াও, খুবই সুন্দর।
এটা প্রাইস হলো 98,990, যেটা ডিসকাউন্ট থাকবে মাত্র 79,000 টাকা,
মাত্র 79,000 টাকা। তাহলে ভাই অলমোস্ট কত, প্রায় 19,000 টাকা বা 20,000 টাকার মতো ডিসকাউন্ট।
20,000 টাকার মতো ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যারা নেবেন অবশ্যই খুব দ্রুত সাফওয়ান ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন মেহেদী ভাইয়ের নাম্বারে। আর ভাইদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ফ্রিজ নিতে পারবেন। ভাইদের নিজস্ব পিক আপ গাড়ি আছে, আপনারা কিন্তু চাইলে ওইখানে মানে ওই পিক আপ দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ডেফিনেটলি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই আজকে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন ধন্যবাদ সবাইকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।